হ্যালো, আসসালামু আলাইকুম গ্রামবাসী, আমি আবারও চলে আসছি আরও একটি ব্লগ নিয়ে। আর ব্লগটি হচ্ছে একটি গ্রাম নিয়ে। সেই গ্রামটির নাম হচ্ছে মেহেন্দিপুর ভৈরব কিশোরগঞ্জ। আর গ্রামটির সৌন্দর্য বলতে গেলে অপরূপ, এক কথায় অসাধারণ। তো আমরা আছি, এর আগে অনেকবার আছি, কিন্তু আজকের যে ভিউটা দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম। আর আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে সম্পূর্ণ ভিউ দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকুন। বন্ধুরা, আমরা অলরেডি চলে আছি। চলে এসে দেখি এই দিক দিয়ে রাস্তা ভাঙা এবং পানি রাস্তা ভেঙে নিয়ে গেছে। এখন আমাদের উপায় কি, আমরা যাব কিভাবে? তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকার পরে দেখলাম আর এদিকে মাছ মারতেছে ছোট ছোট বাচ্চারা, ছোট অনেকগুলো মাছ আর কি। দেখতে গেলে খুবই সুন্দর যে ছোট ছোট মাছ, এগুলো আমাদের গ্রামে ভাষায় বলে হচ্ছে চান্দা মাছ আর কি। এটা হচ্ছে গ্রামে ভাষায় আর কি চান্দা মাছ, আর এমনিতে রূপচাঁদা বলে বা চাঁদা বলে ইত্যাদি আর কি, যে যার মতো বলে আর কি। তো এখানে হচ্ছে মানুষ মানে আসা যাওয়াটা তাদের খুবই কষ্ট হচ্ছে। তো এখন কে কিভাবে যাবে সেই টেনশনে আছে। এখন আমাদের তো পুরো প্যান্ট পরে আছে, এখন আমরা কিভাবে যাব? আমার এই বন্ধু আবার হাফ প্যান্ট পরে আছে, সে আবার যাওয়াটা খুবই ইজি হয়ে গেছে। তো আমাদের জন্য একটু কষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম আমরাও একটু দেখি চেষ্টা করে। তারপর আমি আমার পায়ের জুতাগুলো খুঁয়ে এই ঢিল ছুঁড়ে ওইদিকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভাই আমি তো আল্লাহ আল্লাহ করে নামা শুরু করলাম। এখন আমি কি করব? আহা, তো আমার ভয়ে আমার হাত পা কাঁপতেছে, কারণ যে স্রোত যদি একবার পড়ি তাহলে আমাকে একদম ভাসিয়ে নিয়ে যাবে অক্ষরে কুল কিনারা ছাড়া। তো এখন মানে খুব ভয়ে ভয়ে আছে। আর এই দিক দিয়ে এই স্রোতের মধ্যে ছোট ছোট বাচ্চারা মাছ মারতেছে। আরে বাবা, তাদের মাছ মারা দেখে তো আমি খুব অবাক। এবং এই স্রোতের মধ্যে যখন তারা যদি একবার পড়ে যায় তাহলে তো তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। দুঃখের বিষয় তো তারা খারাপ নয়। এই এখন আমি নেমে গেলাম, নেমে যখন আমি যাব, প্রায় কি স্রোত, আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতেছি না। আমার মানে দেখা যাচ্ছে যে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, এত স্রোত ছিল পানি। যাই হোক, অবশেষে খুব কষ্ট টষ্ট করে তারপর আমি ওই মারাই যেতে পারলাম। ওইদিকে যাওয়ার পর আমার বন্ধু বলতেছে যাবে না যাবে না, সে ভয় পাচ্ছে, তাকে না আমি ফেলে দিই। এখন সে তো ফুল প্যান্ট পরে আছে, সেই জন্য এখন সে ভিজে যাবে। এখন এদিকে নৌকা নাই যে আমরা তাকে নৌকা নিয়ে যাবো, তো ভাবলাম তাকে আমার কাঁধে করে নিয়ে যাবো। এখন আমার কাঁধে উঠবে, সে তো ভয় পাচ্ছে। তো কোনো রকম আর কি আমরা কষ্ট টষ্ট করে আমার বন্ধুকে আমি কাঁধে নিলাম। কাঁধে নিয়ে তারপর আমি এদিকে ভাই এতটা রিস্কে আছি, যদি একবার পড়তে পারতাম তাহলে আমাদের অবস্থা খুব টাইট হয়ে যেত। তো আমরা আস্তে আস্তে কোনো রকম আর কি, যাই হোক একটু বেঁচে আর কি আসলাম, যার দুজনেই খুব সুন্দরভাবে আসতে পারলাম। আমার ট্রাউজার ছিল বিধায় আমি সুন্দর করে আসতে পারছি, এবং তার তো ফুল প্যান্ট। এখন সে যদি এখানে বসে থাকে আর ওর মন খারাপ হবে, তাই আমরা ভাবলাম যে তাকে আমার কাঁধে করে নিয়ে আসি। তো ভাবলাম কাঁধে করে নিয়ে আসার পরে আমরা খুব কষ্ট করে এখানে এসে এখানে এসে তাকে আমরা নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে বাবা সে কি খুশি, এর খুশিতে মনে করো নাচ শুরু করছে। তারপর আমি আমার ফ্যানটাকে নামিয়ে দিলাম। আমার ফ্যানটা ছিল আর কি একদম মানে ঢোলা ঢালা আর কি, আমি ঢোলা ঢালা কাপড় পরতে খুব পছন্দ করি তো। তো তারপর আমি জুতা টুতা হাতে নিয়ে এখন পাটা ধুয়ে আমরা যাবো হচ্ছে ওইদিকে। আর এখানে যে অবস্থা, এখানে দেখা যাচ্ছে যে মানুষের খুব ইয়া হয়ে যায় আর কি, মানে চলাফেরার জন্য খুব ক্রাইসিস হয়ে যায়। তো আমরা অলরেডি চলে আসছি, ওই যে দেখা যাচ্ছে ওই আরেকটি গ্রাম, তো আমরা ওইদিকে যাবো আর কি হাঁটতে হাঁটতে। আর এখানে তো মানুষের কষ্ট কি বলবো। আর ভিউ দেখো, আর ওই যে ওইদিকে দেখো আমার দুই বন্ধু, আমি আসছে না সে দুইটা বসে বসে ছবি তোলার জন্য খুব পাগল হয়ে গেছে। আরে ভাই প্রকৃতি, এই প্রকৃতি দেখলে না আমার মনে হয় এই প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দেই। যাই হোক, এখন আমার বন্ধুরা আমাকে দেখে বলতেছে যে বন্ধু ছবি তুলে দাও, তাদের এখন তাদের ছবি তুলে দিতে হবে।
আমার ছবি তো আর কেউ তুলে দেয় না ভাই, কইলে তুলে দিলে না হলে এত কষ্ট, বুকটা হারিয়ে যায়। আর বুকটা আজকে ভিডিও করবার লাগে, তুমি ছবি তুলবার লাগে কি অবস্থা দেখতে, কি অবস্থা দেখ, রাস্তাঘাটের মধ্যে বসে থাকা, এই দেখ এই মেইন রাস্তা পুরো, মানে যে এনে পারে এনে বসে থাকা ছবি তুলবার লাগে।
যাই হোক, অনেক গোতাগাতি করার পর আমার বন্ধু ছবি তোলা শুরু করে দিলাম। আর বন্ধু কি ফাঙ্কু ফাঙ্কু গেট আপ রে ভাই, এই গেট আপ দেখে তো ভাই আমি পুরাই ফিদা। বন্ধু এইভাবে এই সেই করে ছবি তোলে, মাথাত হাত দিয়ে মুখে হাত দিয়ে, আহা কি বাপ। ওদের ছবিগুলো আমি সুন্দর করে তুলে দিই, কিন্তু আমি যখন বলি যে আমার ছবি তুলে দেওয়ার জন্য, ভাই আমার ছবিগুলো দেখলে আপনারা বলবেন যে এত বেশি ছবি ছবি ভাই, মানে বলে বোঝাতে পারবো না।
জায়গাটা সুন্দর হয়েছে ছবিটি। আমার জন্য কেন? হ্যাঁ? তুই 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 তার আমি ছবি তুলে দিতাম, তুই সাঁতার জানোস? সাঁতার জানে। আরে জোস, আমার ছবি তুলে দিস না, ছবি সুন্দর হয়েছে, মানে ব্রাইটনেস অটো কমে যায় আর কি। ভাই আজকে আমরা দেখো কি দারুণ একটা আকাশ।
যাই হোক, দিন শেষে ঘোরাঘুরির পর আবারও আমরা সেই আগের জায়গায় চলে আসছি। এখন আমরা আবার ঠিক আগের মতোই আমরা এই জায়গাটা পারাপার হব। তো পারাপার হওয়ার পরে সেম যেভাবে গেলাম এখন সেভাবেই গেলাম আর কি। আর এদিক দিয়ে আমি একটু ফুসফাস করে নেই, সবাইকে দেখে নিই যে আমি ভিডিওটা করছি। তো অনেকদিন ধরে গাইস আমি ভিডিও করে যাচ্ছি, বাট ভিডিও কোনো রেসপন্স পাচ্ছি না। আমি আপনাদের সাপোর্ট চাই, আপনারা আমার ভিডিওকে সাপোর্ট করবেন অবশ্যই। আর যারা সাপোর্ট করবেন আমি অবশ্যই তাদেরকে সাপোর্ট করব। আমি হচ্ছে নতুন ব্লগার, আমি সবসময় আর কি চেষ্টা করবো যে সুন্দর সুন্দর গ্রামের ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি সবসময় আপনারা কমেন্টে জানিয়ে দেবেন কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ, গ্রামের সব ধরনের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য এবং আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।